আপনারাও জানেন যুদ্ধ মানে কিন্তু ওয়াজ মাহফিলে প্যান্ডেলে বসে খুব আরামে আলোকসজ্জিত প্যান্ডেলে বয়ান শোনা না। যুদ্ধ মানে মিলাদের জিলাপি খাওয়া না, যুদ্ধ মানে শবে বরাতের সিন্নি খাওয়া না, যুদ্ধ মানে খাজার খিচুড়ি খাওয়া না, যুদ্ধ মানে রক্ত দাও রক্ত নাও, জান দাও জান নাও, হয় মারো নয় মরো, ঠিক কিনা? এটা মানে তো যুদ্ধ। এক মিনিট আগে জীবিত আছেন, এক মিনিটের ভিতরে গুলিবিদ্ধ হয়ে মরে গেছেন, এর নাম যুদ্ধ, ঠিক না? আল্লাহ রসুল বলেন কোটি কোটি হিন্দু সৈন্য মারা তো যাবে, এর মধ্যে দুই এক হাজার মুসলমান শহীদ হইতে পারে না। দুই নম্বর সুসংবাদ নবীজি দিলেন, কত যে মজা লাগে আমার বলতে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমার রসুল কি সুন্দর পরিষ্কার করে বলেছেন, ওই যুদ্ধে শরীক হয়ে হিন্দুস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে আমার উম্মতের যারা শহীদ হবে আফজালুস শুহাদা, এরা শহীদ সম্রাট হবে। সুবহানাল্লাহ বলবেন না? বীর প্রতীক না, বীর উত্তম না, কাদের সিদ্দিকের মতো বঙ্গ বীর না, নবীজি বলছেন আফজালুস শুহাদা, ওই সকল উম্মত যারা শহীদ হবে তারা শহীদ সম্রাট হবে। কত বড় ফজিলত, সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন আর হাত খুশমুশ করতেছে, হুজুর উহুদ বদর খন্দক কত লড়াই করলাম, যদি আমরা একটু চান্স পাইতাম। নবীজি বলে তোমাদের হায়াতে কুলাবে না, সুবহানাল্লাহ। এটা আমার উম্মতের শেষ জমানার যুদ্ধ। সাহাবায়ে কেরাম কয়, আরে যদি হায়াতটা মুসা নবীর উম্মতের মধ্যে দেড় দুই হাজার বছর পাইতাম, আসল লড়াই যে আমরাই লড়তাম, ঠিক কিনা? কিন্তু আমাদের নসিবে সেটা আছে, আলহামদুলিল্লাহ বলেন। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আগামী উনিশ বছরের ভিতরে এই যুদ্ধটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। তিন নম্বর নবীজি কি বলবেন, সাহাবায়ে কেরাম পাগল কি রে, এমন যুদ্ধ শরীক হইলেই বেহেশত আর শহীদ হইলেই শহীদ সম্রাট, এটা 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 কোন মহান জিনিস? আল্লাহ রসুল তিন নম্বর একটু দম নিয়ে বলবেন, সাহাবায়ে কেরাম হা করে তাকিয়ে আছেন। তিন নম্বরে বললেন ওই যুদ্ধের ফলাফল কি হবে জানো? সবাই ডান হাতটা রেডি করেন, মুঠ করে মুঠো করে রেডি হন। আল্লাহ রসুল বলেন ওই যুদ্ধে আমার উম্মত জিতে যাবে। আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন নবীজি বলেছেন ওই যুদ্ধে আমরা জিতে যাব, হেরে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? কেউ যদি মনে করে হেরে যেতেও পারে, সে মুসলমান না কাফের? জোরে কান, মুসলমান না কাফের? মনে রেখো মোদি সাহেব, তোমার বাপদাদার নাম ভুলায় দিয়ে আসবো, ঠিক কিনা জোরে কান? আমার ভাইরা, চার নাম্বার ফজিলত নবীজি বলেছেন সেই যুদ্ধে মুসলিম সৈন্যরা, আল্লাহু আকবার বাবা, আল্লাহর নবী বলেন সেই যুদ্ধে মুসলমান সৈন্যরা লড়াই করতে করতে লড়তে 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 যুদ্ধে অগ্রসর হতে হতে তখনকার ভারতের প্রধান যিনি থাকবে তার বাড়ি মুসলমান সৈন্যরা ঘিরে ফেলবে।
এখন আধুনিক যুগে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী বলি, উজিরে আজম বলা হয় উর্দুতে, আল্লাহু আকবার। ওই সময় ভারতের যে রাষ্ট্রপ্রধান থাকবে, মুসলিম সৈন্যরা তার বাড়ি ঘিরে ফেলবে। তারপরে কি হবে? এরা ভারতের প্রধানমন্ত্রীর বাসভবনে প্রবেশ করবে মুসলিম সৈন্যরা, তার বেডরুমে শয়ন কক্ষে তারে ইঁদুরের মতো হত্যা করে সিলসিলাতুল হাদিদ, লোহার শিকল ভারতের প্রধানমন্ত্রীর গলায় লাগায়া তার লাশটা মরা কুকুরের মতো টানতে টানতে রাস্তায় নিয়া মুসলিম সেনানায়কের পায়ের নিচে তার লাশ ফেলে দেওয়া হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, সবচেয়ে বড় মনোযন্ত্রণা মোদি সাহেবের, আমার আর মামুনুল হক সাহেবের ব্যাপারে। আমরা দুইজন গজওয়াতুল হিন্দের এত ওয়াজ কেন করি? আমার নবী বলে গেছেন জিতবো, এই ওয়াজ প্রতিদিন করব, ঠিক কিনা জোরে কন? যতদিন ভারতের লাল কিল্লায় কলেমার পতাকা আবার না উড়বে, কলকাতার রাইটার বিল্ডিং এ আবার না উড়বে, আমি তোমাদের প্রশাসনিক সব জেলা থানা মুখস্থ করে এসেছি। আমার টার্গেট, আমি আমার সীমানায় যাব, কেউ রুখতে পারবে না, ঠিক কিনা জোরে কন? আল্লাহু আকবার। বাবা, এই তিনটা জাতি, ইহুদি জাতি প্রত্যেকে সূরা ফাতিহা জানেন মাগদুব, খ্রিস্টান জাতি দালিন, আর মুশরিক হলো ইন্নামাল মুশরিকুনা নাজাস। আল্লাহ বলে ইহুদি অভিশপ্ত, নাসারা হলো তারা দিকভ্রান্ত এবং তারা ভ্রান্ত, আর কি বলা মুশরিকরা হলো তারা নাপাক পায়খানার মতো। এই তিন জাতির সাথে যদি কোনো মুসলমানদের সম্পর্ক রাখে, রক্তের বন্ধন বলে, তাদের সাথে গভীর সম্পর্ক বলে, যার মুসলমান থাকে না ওইটা টাটকা আবু জেহেল হয়ে যায়, ঠিক কিনা জোরে কন? একটা মুসলমানের দেশে শাসন চলবে ফেরাউনের, ধর্ম চলবে আবু জেহেলের, আর রাজনীতি চলবে ইয়াজিদের, এটা মেনে নেওয়া যায় না, ঠিক কিনা জোরে কন?